আজ অর্থাৎ সোমবার পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে বহরমপুর শহর তৃণমূল ছাত্র পরিষদ ও বহরমপুর কমার্স কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে বাবা সাহেব আম্বেদকরের প্রতীকী ছবিতে মাল্যদানের পাশাপাশি তার প্রতি কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি নেতা অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে কলেজ গেটের সামনে ধিক্কার মিছিল করা হল সোমবার দুপুর বারোটা নাগাদ

কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার তো বাংলাকে অপমান করে সর্বোপরি আমরা দেখলাম ভারতবর্ষের সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর সাহেবকে উনি কটুক্তি করেছেন এবং বিজেপি যে মানসিকতা যে সংখ্যালঘু মানুষদেরকে নিম্ন শ্রেণীর মানুষদেরকে সবসময় আদিবাসী সম্প্রদায়কে ওনারা সময় কটুক্তির কথা চোখে দেখেন তাই আমরা দেখলাম যে ভারতবর্ষ যার উপর স্তম্ভ করে দাঁড়িয়ে আছে সেই সংবিধানের রচয়িতা বাবা সাহেবকে তিনি অপমান কথাবার্তা বলেছেন তাই আমরা তৃণমূল ছাত্র পরিষদের থেকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সারা বাংলার প্রত্যেকটা কলেজেই আমরা বাবা সাহেবের মূর্তিতে মাল্যদান করছি পুষ্পাজ্ঞ করছি এবং সাথে এটুকু বলছি যে সাধারণ ছাত্রছাত্রী এবং তৃণমূল ছাত্র পরিষদ দাবি করছে যে অবিলম্বে অমিত শাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বাবা সাহেবের অপমান সংবিধান রচয়িতার অপমান বাংলা ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আন্দোলন নেমেছি উনি যদি ক্ষমা না চান এই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় মুর্শিদাবাদ জেলায় বহরমপুর শহরে আরও তীব্রতর হবে আজকে ব্রহ্মপুর কলেজে ভাই সানসাইন আছে জেলা সভাপতি কলেজের ইউনিট পুরো ইউনিট তৃণমূল ছাত্র পরিষদের তারা আন্দোলন করছে সাথে প্রচুর সাধারণ ছাত্রছাত্রী ছিল আমাদের প্রিন্সিপাল সহ সকল কলেজের যারা আধিকারিকরা প্রত্যেকে ছিল কারণ প্রত্যেকের মনের একটাই কথা বিজেপি যদি অবিলম্বে অমিত শাহজি যদি ক্ষমা না চান এই আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে কারণ এক ভয়ঙ্কর পরিস্থিতি বিজেপি কেন্দ্রীয় সরকার তৈরি করতে চাইছে এই বাংলায় তাদের স্বপ্ন ছিল বাংলা দখল করবে বাংলায় ক্ষমতা পাবে কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য ক্ষমতায় নিয়ে এসছে তাই বাংলাকে অপমান করতে গিয়ে বাবা সাহেব সংবিধান রচয়িতাকে অপমান করছে এই অপমান আমরা ছাত্রছাত্রী কখনোই মেনে নেব না আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলন মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা কলেজেই শানসাইনের নেতৃত্বে আজকে হবে এবং আজকে প্রত্যেকটা কলেজেই টাইম বাই টাইম প্রায় তিনটে থেকে চারটের মধ্যে প্রত্যেকটা কলেজে ঘটবে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা কলেজে আজকে হবে দেখুন আমরা সকল ছাত্রছাত্রীরা আপনারা কলেজে এসেছেন আপনারা দেখতে পাচ্ছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই গোটা জেলা জুড়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যে অপদার্থ প্রধানমন্ত্রী অপদার্থ যে গৃহমন্ত্রী তাদের আমরা পদত্যাগ চাই যে আমাদের সংবিধান রচিত সংবিধান রচিত করেছে তাকে যেভাবে উচ্ছা করেছে এবং যে ছোট জাত বলে যেভাবে তার প্রতি অবমানিত করেছে এবং ভারতবর্ষের প্রতিটা ছাত্র যুব এবং যারা সংবিধান নিয়ে আজকে উকিল অ্যাডভোকেট যারা হয়েছে সকলকে অপমান করেছে এবং বিষয় হচ্ছে যে গোটা ভারতবর্ষের মানুষকে অপমান করেছে আমরা গোটা ভারতবর্ষে তথা বাংলার মানুষ তথা জেলার মানুষ বহরমপুরের বাসী হিসাবে আমরা বলতে চাই আগামী দিনে আমরা ধিক্ষার জানাবো এবং ভারতবর্ষের যে পার্লামেন্ট সে পার্লামেন্ট তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আগামী দিনে ঘেরাও করব যদি প্রকাশ্যে ক্ষমা না চাই আমরা এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই এবং আগামী দিনে আমরা পথে নামব